আবার যারা ঘোষণা করছিল ভিশন 2041, যে ক্ষমতায় থাকবো 2041 পর্যন্ত, ঘোষণা করে নাই 2041 vision 2041। বড় নেতা বলেছে, কিসের আন্দোলন তোমরা করো, কিসের আন্দোলন, এবছর না ওই বছর মানুষ বাঁচে, কোনো কিছু হবে না, আমরা আর সরাইতে পারবা না, আমরা আসি, আমরা 41 নেতা 41। সেনাবাহিনী প্রধান আইসা কয়, ম্যাডাম মাত্র 45, তাও মিনিট, 45 সাল না, 45 মিনিট, এর চেয়ে বেশি নাই, তাড়াতাড়ি পালান, নরমাল হাঁট লইব না, দৌড়াইয়া পালান, এর বেশি সময় আমি আপনাকে ট্যাকেল করতে পারবো না। এমনভাবে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এগুলো আল্লাহর ইশারা, ক্ষমতা যাকে চায় তাকে দেয়, যাকে চায় সরাইয়া দেয়। রান্না করা খাবার পর্যন্ত খাইয়া পালানোর সময় পায় নাই। এক কাপড়ে পালাইয়া গেছে, কাপড় চোপড়গুলো পর্যন্ত নিতে পারলো না। আপনারা দেখেন না টেলিভিশনে, দেখেন নাই ফেসবুকের মাঝে ফোলাফান যাইয়া কাপড় খুলে খুলে মানুষের দেখায়, হাত দিয়া লাড়াইয়া লাড়াইয়া, এমন কাপড় যেগুলোর নামও কওয়া যায় না শরমে। আর আপনি নেতা হইয়া আপনি মাইক হাতে নিয়ে বলছেন জনগণ ক্ষমতার উৎস। শিরিক করবেন না। হিন্দুদের মূর্তি পূজা যখন আসে, শিরক বাংলাদেশকে চেয়ে নেয়, ডেকে নেয়। টেলিভিশন, পত্রিকা, বিভিন্ন জায়গায় শুধু শোনা যায় ধর্ম যার যার উৎসব। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ স্লোগান লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার, দুইটা এক না, দুইটা আলাদা। স্লোগান হবে ধর্ম যার উৎসব তার। শিরক থেকে বাঁচুন। শিরকের উপরে বইটি আমি লিখেছি কয়েক বছর আগে, এটাতে আমি বাংলাদেশে চলমান 29টা শিরিক লিখেছি। 29টা, 3-4টা না কইলাম। কুফর, কুফর করলে ইমান শেষ। যেমন কাদিয়ানি কুফর করেছে, আমরা সবাই মিলে ফতুয়া দেই কাদিয়ানিরা মোমেন না কাফের? তারা কি কোরআন মানে না? তারা কি নামাজ পড়ে না? তাদের কি টুপি দাড়ি নাই? তারা কি আজানের মাঝে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে না, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে না? সব বলে। তারপরও কাদিয়ানি কেন কাফের? কারণ তারা কোরআন মাজিদের একটি বিধান অস্বীকার করে, সেটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী। তারা নবী মুহাম্মদকে শেষ নবী মানে না, অস্বীকার করে। বরং তার 1835 সনে জন্ম নেয়া গোলাম আহমদ কাদিয়ানকে নবী মানে। গোলাম আহমদ কাদিয়ান আজ থেকে 175 বছর আগে জন্ম নিল। সে জন্ম নিয়ে বড় হইয়া দাবি করে সেই নবী। আর 1400 1450 বছর আগে আল্লাহ বলে, না না, আমার নবী মুহাম্মদ হলো শেষ নবী।
বেঈমান হয়ে গেল। কাফের হওয়ার জন্য পুরা কোরআন অস্বীকার করা লাগে না, কোরআনের একটা বিধান অস্বীকার করলেই শেষ। আপনাদের কাছে আমি জানতে চাই, বলুন তো ইবলিশ শয়তান মোমেন না কাফের? যারা জানেন তারা বলেন, একটু জোরে বলেন, ইবলিশ মোমেন না কাফের? ইয়েস, যে কয়জন বলছেন ঠিক বলেছেন, বাকিরা এখন শুনলেন। এটা কোরআনের ফতুয়া, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলে ইবলিস কাফের। প্রশ্ন হলো ইবলিস আল্লাহর কয়টা আইন মানে নাই? কয়টা মানে নাই? ইয়েস, আদমরে সেজদা করো, কয় না, ইমান শেষ। কাদিয়ানি মানল না একটা মেসেজ, তারা কাফের হলো। ইবলিস মানল না একটা অর্ডার, সে কাফের হলো। আল্লাহ কয় চোর ধরে হাত কাটো। 53 বছরের বাংলাদেশে কয়জন কাটছেন? আল্লাহ বলে জেনা করলে 100 বেত লাগাও, বিবাহিত হলে পাথর মেরে হত্যা করো। 53 বছরে কয়জন জেনাকারীকে বেত মারছেন? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মদ পান করলে 80 বেত লাগাও। হযরত ওমর নিজের ছেলেকেও ছাড় দেন না, 80 বেত লাগাইছে। 53 বছরের বাংলাদেশে মদখোরকে 80 বেত লাগাইছেন কয়দিন? ইবলিস মানে না একটা, কাদিয়ানি মানে না একটা, আর বাংলাদেশে আমরা মানি না কয়টা? তো হেরারে কাফের ফতুয়া দিয়া বইয়া আছেন, নিজের খবর কি? শোনেন, যদি শাশুড়ি সারাদিনও বদদোয়া দেয়, বউ মারে, আল্লাহ তাআলা শাশুড়ির বদদোয়া শুনে কবুল করে ফেলে তা না, আল্লাহ বৌমার দিকে তাকাইয়া দেখে আসলে বৌমা অপরাধী কিনা। আল্লাহ বউয়ের জন্য আছে, আল্লাহ শাশুড়ির জন্য আছে। আপনি কাদিয়ানিরে কাফের বলে মুখে ফেনা তুলে ফেলবেন, ইবলিসকে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি অভিশপ্ত ইবলিস থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, তুই অভিশপ্ত। ইবলিস পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কয়, আমারে কেডারে বকে অভিশপ্ত বলে, আমি আল্লাহর একটা আইন মানি নাই, তাই আমি যদি অভিশপ্ত হই তোরা তো ডজন ডজন মানুষ না, তোদের 14 গোষ্ঠী অভিশপ্ত। কুফরি নিয়ে আলাদা একটি বই লিখেছি, আমার লেখা মোট 8টি বই আছে, পড়বেন, পড়লে কলবে গাথে। এই জন্য আল্লাহ প্রথমে বলছে ইকরা। বাংলাদেশে চলমান 56টা কুফর লিখছি, কাদিয়ানির একটা, শয়তানের একটা বলছি, তাহলে বাকি যে 54টা কুফরি আছে ওগুলো জানবেন না? আচ্ছা, না জেনে যদি কেউ বিষ খায় তাহলে কি মরে না? তাহাশরের ময়দানে বলবেন যে আল্লাহ এইটা যে কুফর ছিল আমি তো জানি না। আল্লাহ বলবে তাই বুঝি জান্নাতে ঢুকে যাও। এত সোজা। এলেম শিক্ষা করা কি নফল না ফরজ?
ফরজ। ফরজ এক নাম্বার কাজ এলেম শিখো, এলেম শিখো। আল্লাহর কত বান্দারা এলেম শিখার জন্য বাংলাদেশ থেকে দেওবন্দে চলে গেছে আজ থেকে 100 বছর আগে, যখন পুরা বাংলাদেশে একটা দাওরা মাদ্রাসা ছিল না। ওই কলকাতা আলিয়াতে কামেল পাশ করার জন্য চলে গেছে, এ বাংলাদেশে কোনো কামেল মাদ্রাসা ছিল না। এলেম শিখার জন্য কত জায়গায় কত আল্লাহর বান্দা পুরা জীবনটা শেষ করে দিছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই একটা হাদিস শিখার জন্য 300 মাইল 500 মাইল উঠে চড়ে চলে গেছে। আর আপনার ঘরের কাছে হুজুর কিতাব লেখা বইয়া রয়েছে, আমরা লেখা মাহফিলে পর্যন্ত নিয়ে আসি, যার পরও ফরেন, আপনি পড়বেন না, জানবেন না, কুফুরি করে আল্লাহর সামনে যাবেন, উপায় নাই। 3 নাম্বার অপরাধ করবেন না, সেটা হলো নেফাকে ইতিকাদি। যদি কারো অন্তরে নেফাকি থাকে তার ঈমান নাই। যেমন আব্দুল্লাহ ইবনে উবাই অন্তরে নেফাকি ছিল, রাসূলের হাতে কালেমা পড়ার পরেও সে জাহান্নামে থাকবে সব মানুষের নিচে। নেফাকগুলো কি? এটা নিয়ে 28টি নেফাক নিয়ে আলাদা বই লিখেছি, আপনারা পড়বেন, আমার থেকে নিতে হবে জরুরি নয়। ইন্টারনেটে ঢোকেন, গুগলে আছে নেফাক লেখেন এসে যাবে, কুফর লেখেন এসে যাবে, শিরিক লেখেন এসে যাবে। কত রাইটার, আহা আমাদের আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহেমাহুল্লাহ এত বই লিখেছে, আল্লাহর বান্দা চলে গেছে। উনার বই কিনে কিনে পড়বেন, ইসলাম বুঝবেন, না পড়ে শুনে শুনে ইসলাম বুঝা যথেষ্ট নয়। যে নবী আপনার মডেল, ওই নবীর জীবনের উপরে বাংলা ভাষায় কয়েক ডজন বই আছে। এখানে অনেকে আছেন যারা একটা বই এখনো শেষ করেন নাই, একটাও শেষ করেন নাই। তো যে নবী আপনার মডেল আদর্শ, ওই নবীর জীবন জানলেনই না, মানবেন কেমনে? এই জন্য যারা না বাংলা পড়তে পারেন দিদি, তারা সিদ্ধান্ত নেন যে আমার বাসায় টেবিলের উপরে রাসূলের জীবনের উপরে একটা বই থাকুক। এবার আমি একটা বই লিখেছি আল্লাহর নবীর জীবনের উপরে, যেটা এই বছর মার্কেটে আসছে। এই বইটা 280 পৃষ্ঠার, যেমন ছিলেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবসর টাইমে লিখি। দুটি কাজ করবেন না, দুটি কাজ করলে আমল কবুল বন্ধ। একটা হলো বেদাত, আর একটা হলো হারাম খাওয়া। যদি হারাম খান আমল কবুল অফ।
আপনারা যারা আমার সমবয়সী অথবা আমার সিনিয়র, আগের জমানায় রাতের বেলা যখন বিয়ে হতো, ওই বিয়েতে বিদ্যুৎ যেখানে ছিল না, আগে তো বিদ্যুৎ ছিলই না আমাদের সব সময়, ওই বড় বড় কিছু লাইট ছিল, এই লাইট এই এলাকায় ছিল না, যেগুলো এরকম ফার্ম দেয়া লাগতো। কি নাম ছিল লাইটের? Farm light. ওই ফার্ম লাইট মাঝে মাঝে আলো দেয়া বন্ধ করে দিত, একবারে এরকম হয়ে যেত। অথচ কিন্তু লাইটে কেরোসিন তেল আছে, এর মাঝে আলো দেয় না। তখন যারা মেকানিক তারা কি করত, এটা খুলতো, খোলার পরে যেই জায়গা থেকে তেল বের হতো দেখতো যে সেই জায়গায় বালি জমে আছে, পরিষ্কার করে দিলে আবার আলো দিত। ও দোস্ত, তেলের জায়গায় বালি পড়েছে, তোমার তেল সাপ্লাই বন্ধ, আলোহীন হয়ে গেছে। আপনারা যারা হারাম খাচ্ছেন, আপনার আমল আছে, কবুল হওয়া বন্ধ হয়ে গেছে। সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, ওজন কম দেয়া হারাম, মালে বেজাল দেয়া হারাম, মিথ্যা বলে বিক্রি করা হারাম। হারাম তো চিনেন, এগুলো তো প্রকাশিত। অন্যের হক নষ্ট হয় এমন প্রতিটা কাজ হারাম, মিথ্যা বলে মাল বিক্রি করা হারাম। আমাদের দেশে যারা ব্যবসা করে 100 জনের মাঝে মনে হয় 95 জনে 2 নাম্বার, ওই আরেকজন কয় 99 জন, ধাক্কাইয়া বাড়াই দিছে। আমি তো একটু বাঁচাইছিলাম। ও দোস্ত, হ্যাঁ, 11 মাস করে চুরি, রমজান মাসে করে ডাকাতি। এই যে রমজান আসতেছে না, দ্রব্যমূল্য হই হই করে রই রই করে বেড়ে যাবে। কারা বাড়াবে? এ টুপিওয়ালা মানুষগুলো, এ দাড়িওয়ালা মানুষগুলো। আশ্চর্য মুসলমান, বেদাতের সাথে সম্পৃক্ত থাকলে আমল কবুল হওয়া বন্ধ হয়ে যাবে। বেদাত কগুলা, বেদাত নিয়ে বই লিখেছি, বাংলাদেশে চলমান 38টা বেদাত লিখেছি, 38টা। রাসূলুল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু লিসাহিবি বিদআতিন সাওমান ওয়ালা সালাতান ওয়ালা হাজ্জান ওয়ালা উমরাতান ওয়ালা সারফান ওয়ালা আদলান ইয়াখরুজু মিনাদ দ্বীন কামা তাখরুজু শা'রাতু মিনাল আজিন। বেদাতি হবে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো ইবাদত আল্লাহর কবুল করবে না। চিহ্নিত করুন এগুলো, এগুলো থেকে বেঁচে থাকুন, ইনশাআল্লাহ আমল টিকবে, ঈমান টিকবে, হাসতে হাসতে জান্নাতে পৌঁছে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান আমল লালন করে আল্লাহ তাআলা কালেমা পড়তে পড়তে মরার জন্য আমাদের কবুল করুন, বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা আলোচনার শেষ দিকে চলে আসলাম। এখনই আসরের আজান হবে, উঠবেন না প্লিজ, শেষ করি। মাহফিল কমিটি আপনাদের কাছে একটু সহযোগিতা চেয়েছেন, তারা কিছু ভাই ঢুকাই দেবেন ভিতরে, ব্যাগ নিয়ে অথবা কাপড় নিয়ে। আপনারা 10-20